হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব পটল চিংড়ির একটা রেসিপি। অনুষ্ঠান বাড়ি বা বাড়িতে আমরা পটল চিংড়ি খেয়েই থাকি। আজ খুব সিম্পলভাবে একদম কোনো ঝামেলা ছাড়াই কীভাবে পটল চিংড়িটা আমি বানিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো দেখে নিই। প্রথমে আমি এখানে পটল নিয়ে নিয়েছি। পটলগুলো ধুয়েই রেখেছিলাম। এবারে মুখগুলো এইভাবে কেটে নেব। সব পটলের মুখগুলো আমি কেটে নিয়েছি। এবারে একটা স্ক্র্যাপারের সাহায্যে এইভাবে খোলাগুলো একটু ছাড়িয়ে নিচ্ছি। পটলগুলো সব ছাড়ানো হয়ে গেছে। তো এইবারে এগুলো একটু কেটে নিচ্ছি এইভাবে। সব পটলগুলো কেটে নিয়েছি। এবারে এদিকে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন বেটে নিয়েছি। একটা কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সরষের তেল। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে পটলগুলো দিয়ে দিচ্ছি। এবারে পটলগুলো বেশ খানিকক্ষণ সময় নিয়ে ভেজে নিতে হবে। এর মধ্যে একটু নুন দিলাম। পটলের কাঁচা গন্ধটা যাতে না থাকে সেই মতো একটু ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পটলগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এইবারে আমি এগুলো তুলে নেব। এবারে ওই কড়ার মধ্যেই দিয়ে দিলাম তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছিলাম, কোনোভাবে ভিডিওটা স্কিপ হয়ে গেছে। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে আমার। এবারে মাছগুলো তুলে নিচ্ছি এভাবে। আবারও ওই কড়ার মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা আলু।
সব আলুগুলো দিয়ে দিয়েছি। এবারে এর মধ্যে দেব সামান্য নুন। ভালো করে ভেজে নিচ্ছি আলুগুলো। আলুগুলো একটু লাল লাল হয়ে গেলে এই মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা। রসুনটা মাঝখানে একটু এইভাবে ভেজে নেব। এইভাবে করলে একবারেই সমস্ত প্রসেসিংটা হয়ে যায় আর খেতেও কিন্তু খুব ভালোই হয়। রসুনটা বেশ ভালো করে ভেজে নিচ্ছি আলুর সাথে, যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো বেশ ভালোভাবে ভেজে নিচ্ছি। এইবারে এর মধ্যে দিয়ে দেব টমেটো। টমেটোটা ভালো করে এর সাথে নেড়ে একটু ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। ভালো করে মিক্স করে নিলাম আদা বাটা। এবারে এর মধ্যে দেব গুঁড়ো মশলা, লঙ্কা গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো আর দিচ্ছি হলুদ গুঁড়ো। সব উপকরণগুলো দেওয়া হয়ে গেছে। এবারে ভালো করে মিশিয়ে একটু কষে নিচ্ছি। এই পর্যায়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেব, তাহলে এর সাথে ভালো করে কষা হয়ে যাবে। সামান্য একটু জল দিলাম যাতে মশলাগুলো কড়ার গায়ে ধরে না যায়। আবারও একটু কষে নিচ্ছি। কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। জলটা পরিমাণ মতো বুঝে দিতে হবে, কারণ এই তরকারি অনেক ঝোল ঝোল হয় না।
সব সবজিগুলো সেদ্ধ হবে সেই রকমভাবেই জলটা দিতে হবে। গ্রেভিটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। পটলগুলো দিয়ে এইভাবে নাড়াচাড়া করে একটু চাপা দিয়ে দেব। আঁচটা একটু লো করে চাপা দিয়ে দিয়েছিলাম আমি। তো পটল আলু দুটোই সিদ্ধ হয়ে গেছে, একদম রেডি হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা। আবারও ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। তো আমাদের পটল চিংড়ি একদম রেডি হয়ে গেছে। এবারে এটা একটু সার্ভ করে দিচ্ছি। এই পটল চিংড়ির রেসিপিটা ভাতের সাথে থাকলে ভাতে কিন্তু আর কিচ্ছু চাই না, দুর্দান্ত খেতে লাগে। তো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটি ফলো করো। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।